হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Freelancing Information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে বিটগেট ওয়ালেটের বিগ ইভেন্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা প্রত্যেকে পার্টিসিপেট করে ইনকাম করতে পারবেন উইদাউট ট্রেডিং ভলিউম কমপ্লিট। মানে আপনি কোনো রকম ট্রেড ভলিউম কমপ্লিট ছাড়াই এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যার জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা। আর এই ইভেন্টটা কিন্তু এখনও শুরু হয়নি, ঠিক 3 ঘন্টা 55 মিনিট পরে কিন্তু ইভেন্টটা শুরু হবে। সেক্ষেত্রে 3 ঘন্টা পরে, আমি এখন যেহেতু ভিডিওটা বানাচ্ছি, 3 ঘন্টা পরে ভিডিওটা আপলোড হয়ে যাবে এবং আপলোড হওয়ার সাথে সাথে ভিডিওটা যখনই আপনার কাছে পৌঁছাবে আপনি ইমিডিয়েটলি এখানে পার্টিসিপেট করে নেবেন, কেননা 100% আপনি এখান থেকে প্রফিট পাবেন। এটা কোনো নতুন প্রজেক্ট না যে এখন আসছে, কত দাম হবে, কত ইনকাম দেবে, বিষয়টা এরকম না। এটা হচ্ছে বিটগেট ওয়ালেট, বিটগেট এক্সচেঞ্জারের নিজস্ব ওয়ালেট, যেখানে WCT token already listed রয়েছে। সেই টোকেনেরই একটা এয়ারড্রপ দিচ্ছে 1 লক্ষ টোকেনের, বুঝতেই পারতেছেন। এবং এখানে শর্ত হচ্ছে এটাই, প্রথম 20,000 জনের জন্য এই ইভেন্টটা, যখন 20,000 লোক এখানে পার্টিসিপেট করবে দেন ইভেন্টটা এন্ড হয়ে যাবে, কেননা এখানে কোনো রকম ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে না। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন? প্রথমত বিটগেট ওয়ালেট যাদের নেই তারা একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটের মতো একদম সিম্পল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। লগ ইন করলে আপনি আপনার ফান্ড এখানে দেখতে পারবেন এবং এখানে দেখতে পারবেন যে আপনার ফোমো বলে 100K WCT আপনি দেখতে পারবেন। এখানে জাস্ট একটা এই ব্যানারের উপরে ক্লিক করবেন, দেন আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এখানে পার্টিসিপেট করা খুবই সহজ। আপনার ব্যালেন্সে $10 স্টেক করতে হবে। দেখতে পারতেছেন stake 10 USDT to redeem a card, মানে এখানে আপনাকে একটা কার্ড দেওয়া হবে। আপনি যখন $10 স্টেক করবেন, আজ 25 তারিখ, তো আগামীকাল 26 তারিখ, এই 24 ঘন্টার মধ্যে 26 তারিখ UTC 18, এই টাইমের মধ্যে আপনাকে একটা কার্ড দেওয়া হবে। আপনাকে বলতে যারা প্রথম 20,000 লোক থাকবে, এই 20,000 লোককে একটা করে কার্ড দেওয়া হবে এবং সেই কার্ডটাকে স্ক্র্যাচ করতে হবে, মানে ঘষতে হবে। ঘষে সেই কার্ডে আপনি যে ডলারটা পাবেন সেটা এখান থেকে নিতে পারবেন। তো ডলার এখন অনেকে বলতে পারেন কেউ $1 পাবে, কেউ $2 পাবেন না, মিনিমাম $40, মিনিমাম 35 থেকে $40 আপনারা পাবেন এবং প্রথম 20,000 লোক কিন্তু এই কার্ডটা পাবেন। তো কিভাবে এটা আমি বলতেছি সেটাও আমি বলতেছি। প্রথমে বলে নেই, $10 আপনারা এই বিটগেট ওয়ালেটে স্টেক করবেন বিএনবি চেইনে। দেখতে পাচ্ছেন যে stake 10 USDT on BNB chain to get a scratch card, মানে আপনি বিএনবি চেইন বিএসসি যেটা আমরা বলি, যেমন TRC20 network, BSC network, তো সেই রকমই এখানে বিএসসিতে বিএনবি স্মার্ট চেইনে আপনি $10 স্টেক করবেন, দেন আপনি এখানে ইলিজিবল হয়ে যাবেন, একটি করে কার্ড পেয়ে যাবেন। তো এখন $10 স্টেক করবেন একদিন, মানে 24 ঘন্টা, আজ 25, আগামীকাল 26 তারিখ পর্যন্ত আপনি এটা স্টেক করে রাখবেন ব্যালেন্সে, দেন আপনি এটা উইথড্র করবেন। হ্যাঁ, তো এই একদিন আপনি স্টেক করার ফলে একটি কার্ড পাচ্ছেন। তো এখানে কার্ডে যে নাম্বারগুলো থাকবে, যে উইনারগুলো থাকবে, তারা কত করে পাবে দেখেন। প্রথমত 20,000 লোকের মধ্যে এখানে যে 1 নাম্বারে থাকবে এখানে যে নাম্বারটা থাকবে, আপনাকে যে কার্ডটা দেওয়া হবে তার ভিতরে একটা নাম্বার থাকবে অবশ্যই। সেই এক নাম্বার ব্যক্তি যে থাকবে তিনি কিন্তু 2966টি WCT token পাবেন। এক একটা WCT টোকেনের ভ্যালু কিন্তু প্রায় 35 সেন্ট প্লাস। তো বুঝতে পারতেছেন যে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন। এরপরে দ্বিতীয় নাম্বারে যে ব্যক্তি থাকবে তিনি এখান থেকে পাচ্ছে 626টি WCT token. দ্বিতীয় 10 জন ব্যক্তি, 10 জন উইনার পাবে 626 নাম্বার। এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার। এরপর হচ্ছে 3 নাম্বার পুরস্কার হচ্ছে 2719 জন ব্যক্তি 33টি WCT token পাবে। তো এক একটা টোকেন যদি আপনার এখানে 0.35 করে হয়, তাহলে হিসেব করে দেখেন যে আপনার 33টা WCT টোকেনে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু আসতেছে। তো আপনি এখান থেকে এটা পেয়ে যাচ্ছেন। এখন টোটাল যে 20,000 লোক পার্টিসিপেট করবেন, সেই 20,000 স্ক্র্যাচ কার্ডের মধ্যে মাত্র 3,000 কার্ডই কিন্তু অ্যাভেলেবেল হবে এবং 3,000 ব্যক্তি এখান থেকে পুরস্কারটা পাবে। কোনো রকম ট্রেড ভলিউম কমপ্লিট করা ছাড়াই কিন্তু আপনারা এটা পাবেন। আর আপনার যেহেতু 20,000, মাত্র 20,000 লোকের মধ্যে 3,000 তারা নিয়ে যাচ্ছে, তো আপনি চেষ্টা করবেন 4-5টা অ্যাকাউন্টে $10 করে স্টেক করতে। এতে করে আপনি 100% এখান থেকে একটা চান্স থাকবে, একটা অ্যাকাউন্ট না একটা অ্যাকাউন্টে কিন্তু আপনি এখান থেকে উইন হবেন এবং প্রাইসটা পাবেন। বিষয়টা ক্লিয়ার। এখন বর্তমানে মাইনিং বা এয়ারড্রপ প্রজেক্ট থেকে তেমন একটা ইনকাম হচ্ছে না, কেননা 2024-এর শেষের দিক থেকে 2025-এর প্রথমে থেকে এই পর্যন্ত যে প্রজেক্টগুলোতে আমরা পার্টিসিপেট করেছি সবগুলো প্রজেক্ট আমরা ফ্লপ করেছে এবং স্ক্যামের শিকার হয়েছি আমরা, যার কারণে প্রফিট হচ্ছে না, বিশেষ করে টেলিগ্রাম প্রজেক্টের ট্রেন্ডটা শেষ হওয়ার পর থেকে। তো এখন যে প্রজেক্টগুলোতে আমরা কাজ করতেছি, জয়েন হচ্ছি, সেগুলো কিন্তু আমরা খুব শীঘ্রই 2-3 মাসের মধ্যে পেমেন্ট পাবো। এয়ারড্রপ বা মাইনিং প্রজেক্ট সাথে সাথে ইনকাম হয় না, এটা আপনারা জানেন, যারা নতুন ইউজার তারা জানে না, যার কারণে মার্কেট ছেড়ে চলে যায় আর বলে ইনকাম হয় না। বিষয়টা কিন্তু এরকম হয়ে গেছে। তো এখন বর্তমান সময়ে যে এক্সচেঞ্জ বা এইরকম ওয়ালেটের যে অফার বা ইভেন্টগুলো আছে, এখান থেকে ভালো একটা প্রফিট হচ্ছে। যে 2-3 মাস সময় কাজ করার পরে আমরা পেমেন্ট পাবো, তার মধ্যে আমরা এই সমস্ত ইভেন্টে পার্টিসিপেট করে ইনকাম করব। এছাড়াও নিত্য নতুন USDT বা নিত্য নতুন ইনস্ট্যান্ট এয়ারড্রপ আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, সেখানে পার্টিসিপেট করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে, আপনি যদি জয়েন হয়ে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেই পোস্টগুলো পাবেন যেগুলো নিয়ে ভিডিও করা হয় না। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর এই ইভেন্টের ভিডিওটা দেখার সাথে সাথে এখানে জয়েন হয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।